কি রে, তুই এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন?
আরে এসব পুজো, এত আওয়াজ, লোকজন আমার পোষায় না, তোরা যা।
কি করিস না তুই, তোর বাড়িতে পুজো হচ্ছে, আমরাই কত আনন্দ করছি, আর তুই?
আরে তোরা আনন্দ কর না, আমার ভালো লাগে না রে।
ঋষিকা দাঁড়া, ঋষিকা যাস না এইভাবে।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। বাড়ির কর্তা কোথায়? পুজোয় বসতে হবে তো।
ঠাকুরমশাই, দাদা তো এখনো ফেরেননি।
আর বৌদিও না বেরিয়েছে, বৌদিও এখনো আসেনি, কোথায় গেছে জানি না।
বড়বাবু কোথায় গেছেন?
উনি এসে গেছেন ঠাকুরমশাই।
বাবা, তুমি এসে গেছো?
আয় অমরীশ, এবার তুই পুজোতে বসবি।
আসুন বড়বাবু, আসুন।
মিস্টার ঘোষাল, সরি আপনাকে খেয়াল করিনি।
নো নো, it's okay. বাড়িতে পুজো হচ্ছে, সবাই তো ব্যস্ত।
বলছি আপনারা কখন এলেন?
এই তো কিছুক্ষণ আগে। তোমরা কলা বউ স্নান করাতে গিয়েছিলে। রঙ্গন, তোমাদের বাড়ির এই পুজো দেখে আমি তো একেবারে মুগ্ধ। প্রতিমা সজ্জা থেকে শুরু করে আলপনা সবকিছু একেবারে ইউনিক, স্প্লেন্ডিড। আচ্ছা, আমি শুনলাম যে সব নাকি তোমার ওয়াইফ করেছে।
হ্যাঁ।
তা তিনি কোথায়? ডাকো তাকে, আমরা তো ওনার সাথে আলাপ করবো বলেই ওয়েট করে আছি।
তুঁতে আসুন না। তুঁতে, মিস্টার ঘোষাল, আমার ওয়াইফ তুঁতে।
নমস্কার। নমস্কার।
Tute, I must say you are an excellent designer.
Mister Ghoshal, আপনারা আসাতে আমরা সবাই খুব খুশি হয়েছি।
আমি শুধু এসেছি তাই নয় মিস্টার লাহিড়ী, দেখুন সৌমিলি আমাকে লাহিড়ী টেক্সটাইলসে ইনভেস্ট করার কথা আগেই বলেছিল। তখন লাহিড়ীদের মার্কেট কন্ডিশন দেখে আমি প্রপোজালটা রিজেক্ট করেছিলাম, কিন্তু এখানে এসে এই তুঁতের কাজ দেখে আমি পুরোপুরি কনভিন্সড। এখন আমি এই লাহিড়ী টেক্সটাইলসে ইনভেস্ট করতে ইন্টারেস্টেড। দেখুন, আমি আপনাদের কোম্পানিতে ইনভেস্ট করতে রাজি আছি, কিন্তু তার বিনিময়ে একটা জিনিস কিন্তু আমি চাইব, না বলতে পারবেন না।
কি চাইবেন আপনি? এক মিনিট, আপনি কি এমন চাইবেন যে সেটা আমরা দিতে পারবো না?
হ্যাঁ, একটু পরিষ্কার করে বলবেন প্লিজ।
দেখো, যৌথ পরিবারে বড় হওয়া ছেলেমেয়েরা একটু বড় মনের হয়, খোলা মনের হয়। আমার জন্ম বেড়ে ওঠা সবই যৌথ পরিবারে, কিন্তু কাজের সূত্রে আমাকে বাইরে চলে যেতে হয়, আর এখন তো এই নিউক্লিয়ার ফ্যামিলি হয়েই কাটাতে হচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিক। আজকালকার দিনে নিজের কাজের জন্য নিজের পরিবার থেকে সবাই দূরে চলে যায়।
রাইট, কিন্তু এই লাহিড়ী পরিবার ব্যতিক্রম। এখানে এই যে সবাই মিলে একসাথে থাকা, এক হাঁড়িতে সবার জন্য রান্না হওয়া, এসব তো আজকাল দেখাই যায় না কি? হ্যাঁ, আমাদের কিন্তু এখানে এসে সত্যি ভীষণ ভালো লেগেছে।
একদম।
আপনারা তো জানেন আমার একটি ছেলে আছে।
হ্যাঁ, সেই তো আপনার বিজনেসটা টেক ওভার করেছে শুনেছি।
হ্যাঁ, এখন ওই সব কিছু সামলায়। কাজের ছেলে, ভালো ছেলে, কাজকর্ম নিয়েই থাকে, তবে বড় হয়েছে। এখন আমি এবং আমার ওয়াইফ, আমাদের দুজনেরই ইচ্ছে যে এইরকম কোনো একটা যৌথ পরিবারের মেয়েকে আমাদের ছেলের বউ করে ঘরে আনি। সে ঠিক এইরকমভাবে আমাদের পুরো পরিবারটাকে, সংসারটাকে এক সূত্রে বেঁধে রাখবে। সেই জন্যই আমরা ছেলের জন্য পাত্রী খুঁজতে বেরিয়েছি আর কি।
ড্যাড,
এই তো আমার ছেলে রিক এসে গেছে। এসো এসো ইয়াং ম্যান, এসো। এতক্ষণ তোমার কথাই হচ্ছিল। কাম। আমার ছেলে ওই এখন আমার বিজনেসটা সামলাচ্ছে। আমি শুনেছি যে আপনাদের মেয়েও নাকি বিদেশে পড়াশোনা করেছে।
হ্যাঁ, আমার মেয়ে শ্রুতি।
সেও নিশ্চয়ই বিবাহযোগ্যা।
হ্যাঁ, সে তো বটেই।
দেখুন, আপনাদের এই পুরো আয়োজন, আপনাদের কনফিডেন্স, এইসব দেখে আমি সত্যি ইমপ্রেসড। আমি আপনাদের বিজনেসে ইনভেস্ট করতে চাই। তবে আমি ভাবছিলাম যে বিজনেসের সাথে সাথে যদি আমাদের এই দুটো পরিবার এক সূত্রে বাঁধা হয়ে যায়, তাহলে তার থেকে খুশির আর কি হতে পারে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।